গাইস, এই Lenovo ট্যাবটা চার্জ হচ্ছে না, ঠিক আছে? তো এটার সমস্যাটা কি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। Lenovo Tab, ঠিক আছে, এটা মডেলটা দেখো, ব্যাটারির মডেলটা দেখাচ্ছি, ফোনটা তো ডেট আছে। এই হচ্ছে চার্জিং সকেট, ঠিক আছে, এটা হচ্ছে ট্যাব, এটা হচ্ছে চার্জিং সকেট। তো চলো এটা শুরু করা যাক, কি ব্যাপার, ঠিক আছে। আমি কিছুটা খুলে রেখেছি। ও, চার্জিং সকেটটাই খারাপ আছে, দেখেছো চার্জিং সকেটটা কিভাবে লাগিয়েছে, এত নোংরা করে লাগিয়েছে যে এই ট্যাবটা চার্জই হচ্ছে না। তো চলো এটা ঠিক করি, ঠিক করে দেখি আর বাদ বাকি কি সমস্যা আছে, ঠিক আছে। সুন্দর করে কাজটা করতে হবে, খুব বাজেভাবে কাজটা করেছে। চলো শুরু করা যাক। গাইস, সকেটটা চেঞ্জ করা হয়ে গেল। চেঞ্জ করার পরে শর্ট ছাড়িয়ে গেছে, এখন মনে হচ্ছে চার্জ হবে। তাই একবার সকেটটা বসিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কানেকশানটা জুড়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। গাইস দেখতে পাচ্ছ এখন চার্জ হচ্ছে, এই আবার খুলে লাগাচ্ছি। তো এখন শর্ট ছাড়িয়ে গিয়ে সম্পূর্ণ পরিমাণ চার্জ হচ্ছে। তো এইভাবে চার্জিং শর্টও তোমরা ঠিক করতে পারো, সকেটও ঠিক করতে পারো। আর আশা করি সকেটটা সুন্দরভাবে লাগাবে, তাহলে শর্টটা হবে না, ঠিক আছে। তো এই Lenovo ট্যাবের একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম তোমাদেরকে, ঠিক আছে। তো এই ছিল আজকের video. Thank you for watching. আর সবাই সাবস্ক্রাইব করো, ছোট ছোট ভিডিও এরকম দেবো।